নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো কুম্ভ রাশি। আপনারা জানেন এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ, শিক্ষা জীবন নিয়ে আলোচনা করছি। আজকেও কোনোভাবে তার ব্যতিক্রম হবে না। কুম্ভ রাশির শিক্ষা জীবন নিয়ে আলোচনা করব, কতটা উচ্চশিক্ষায় তারা শিক্ষিত হন, কোন কোন ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসে, কোন কোন ক্ষেত্রের জন্য তাদের ডিস্টারবেন্সের জায়গা অনেক বেশি তৈরি হয়ে যেতে পারে, পূর্ণাঙ্গ আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। আমি একটা কথা আপনাদের প্রথমেই বলতে চাই, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলো বিষয় আমরা কিন্তু পজিটিভিটি দেখি। তাদের এডুকেশন দেখতে হলে তিনটে ঘর দেখতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। ফার্স্ট হচ্ছে দ্বিতীয় ঘর, মীন রাশিকে দেখতে হবে। সেকেন্ড হচ্ছে চতুর্থ ঘর, অর্থাৎ বৃষ রাশিকে দেখতে হবে। অ্যান্ড থার্ড হচ্ছে নবম ঘর, অর্থাৎ এক্ষেত্রে তুলা রাশিকে দেখতে হবে। দ্বিতীয় ঘর কেন ইম্পর্টেন্ট? কারণ জীবনের ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাথমিক এডুকেশন কিন্তু তৈরি হয় বাড়ি থেকে, মৌখিকভাবে। মাতা পিতা তারা শেখায় বাচ্চাকে, বাচ্চা সেখান থেকে শিখতে শুরু করে। তাই মাতা হচ্ছে প্রথম গুরু। কুম্ভ রাশির যেহেতু দ্বাদশ দ্বিতীয় পতি বিশেষ করে বৃহস্পতি, কুম্ভ রাশি কিন্তু পারিবারিক শিক্ষাটা খুব সুন্দর পায়। প্রজ্ঞাটা, আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি তৈরি হয় পারিবারিক থেকে, অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতাটাও পরিবার থেকে পায়। তার সাথে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারি, পরিবার থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রকৃত শিক্ষাটা শুরু হয়েছে। কুম্ভের মধ্যে প্রজ্ঞা কেন বেশি থাকে? কারণ তার বেসিক পরিবারের ক্ষেত্রে তার আন্ডারস্ট্যান্ডিং শেখানো, তাকে সমঝোতা করা শেখানো, এই জায়গাগুলো তৈরি হয়ে যায়। তবে প্রাথমিক এডুকেশন অনেক সময় কুম্ভের ডিস্টারবেন্স আসে, বিশেষ করে হেলথ, কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা, পারিবারিক শত্রুতাও কুম্ভের অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়ায় এডুকেশনের ক্ষেত্রে। তবে কুম্ভ কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো রিজিড, তার এডুকেশনের মেন্টালিটি যে পড়বো মানে পড়বই, পড়বো না মানে পড়বই না। কুম্ভকে কিন্তু খুব কন্ট্রোল করাটা কঠিন। অনেকে ভাবেন না কুম্ভ রাশি হালকা রাশি, একদমই নয়। কুম্ভর মধ্যে তিনটি কোয়ালিটি মনে রাখুন। প্রথমত, তাকে সে যদি মনে করে আমি করব না, তার মানে এটা জেনে রাখুন সে করবে না। তার মেন্টালিটি এমনই, সে যদি ভাবে আমি না করব না, আমি কন্টিনিউ করব না, সে কোনোভাবেই করবে না, এটা তো শিওর। দ্বিতীয় মেন্টালিটি, কুম্ভ রাশি সর্বদাই চেষ্টা করে যে সে যেন এডুকেশনের ক্ষেত্রে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ব্যবহারিক জ্ঞানটা তার অনেক বেশি আসুক। সে স্কিলকে অনেক বেশি ভালোবাসে, পছন্দ করে। যে কারণে আমরা এটাও দেখেছি একটা নির্দিষ্ট বয়সের পর হয়তো চাকরি করছে, তারপরেও কুম্ভ রাশি জাতক বা জাতিকা তিনি স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছে। এটা কিন্তু কুম্ভ রাশির পক্ষে সম্ভব। কুম্ভ রাশির মধ্যে ইউজুয়ালি আমরা দেখি। তবে কুম্ভ রাশির শত্রু প্রচুর হয়ে যায়, বন্ধু থাকে তবে শত্রু প্রচুর হয়ে যায়, ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় গৃহশিক্ষক বা টিউটার চেঞ্জ করতে হয়, এটা কুম্ভ রাশির সাথে প্রায়শই ঘটে। এবং কুম্ভ রাশির মোস্ট ইম্পর্টেন্ট যেটা, কুম্ভ রাশি কিন্তু খুব চটজলদি বুঝে নেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সমস্যা হচ্ছে যখন তার অন্যান্য দিকে অসুবিধা আছে, সে কিন্তু পড়ায় মনোনিবেশ করতে পারে না। কনসেন্ট্রেশনটা অনেক সময় কুম্ভের আমরা দেখেছি কম হয়ে যায়। এটা কুম্ভের একটা আমি বলবো নেগেটিভ জায়গা। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্যারেন্টসদের ভূমিকা ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তাদের প্যারেন্টসরা অত্যন্ত সচেতন, সচেতনতার সাথে কোথায় টিউশন পড়াতে হবে, কোন লাইনে গেলে সন্তান উন্নতি করতে পারবে, এই বিষয়গুলো, এই পরিকল্পনাগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা করে ফেলে। তার প্রভাবে একটা পজিটিভ ইম্প্যাক্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তিনটে জিনিস। Number 1 selection, number 2 friend circle, আর নাম্বার 3 হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। এই তিনটে যদি কুম্ভের বেটার হয় তাহলে কুম্ভ উচ্চশিক্ষায় শিক্ষিত হন, অনেকটাই উচ্চশিক্ষার জায়গা তাদের জীবনচক্রে তৈরি হয়ে যায় এবং আলটিমেটলি হায়ার এডুকেশন আসার একটা অবকাশ আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে যদি পরিবার সাপোর্টিভ না হয়, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অল্প বয়সে বিয়ে হয়ে গেল, সেখানে গিয়ে আর এডুকেশনটা কিন্তু পজিটিভ দিকে এগোতে পারলো না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পরিবারের রেসপন্সিবিলিটি নিজের কাঁধে তুলতে গিয়ে কুম্ভের এডুকেশন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাহলে প্রতিবন্ধকতা আসেই, সেগুলোকে কাটিয়ে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভ এগোয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সে সুযোগ পেয়ে যায়।
কর্মজীবনের একটা সুযোগ পেয়ে গেল। এবার দেখুন, এটা তো ফ্যাক্ট, সুযোগ পেয়ে গেলে অনেক রকম ভাবনা চিন্তা চলে আসে, তখন অনেক বিষয় নিয়ে এগোতে ইচ্ছা করে। কুম্ভের ক্ষেত্রে আমি মনে করি কুম্ভের এডুকেশনাল লাইফ খারাপ নয়, একটু যদি প্রপার সিলেকশন, একটু যদি ফ্যামিলি সাপোর্ট থাকে, এবং কুম্ভের ক্ষেত্রে মা কিন্তু ভালো ভূমিকা রাখেন, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে প্রচণ্ড ভূমিকা রাখেন। সিলেক্ট করে দেওয়া, কোন লাইনে গেলে বেটার হবে, এই জাজমেন্টগুলো করা, পিতামাতা উভয়ই সচেতন কুম্ভের ক্ষেত্রে। একটা শিশু যখন কুম্ভ রাশি থাকবেন তখন থেকে তার ফিউচার প্ল্যানিংটা করে রাখতে হবে যে আমার সন্তান এখন মাধ্যমিক পড়ছে, সেক্ষেত্রে আমি মনে করি সিলেক্ট করুন তখন থেকে, মোটামুটি তার কোন দিকে রেসপন্স আছে, কোন দিকে সে পড়তে চায়, কোন দিকে সে যেতে চায়, সেই পরিকল্পনাটা প্রথম থেকে করে নিন। আমার মনে হয় এটা অনেক বেশি ভালো হবে। মাল্টিপল প্রতিভা থাকার মানে এই নয় মাল্টিপল বিষয় নিয়ে এগোতে হবে। কুম্ভ কি শুধুমাত্র সায়েন্সে লাভ করেন না, আর্টস নিয়েও কুম্ভের প্রচুর গ্রোথ দেখে কত রকম অ্যাডমিনিস্ট্রেটিভ জব কুম্ভ রাশির জাতক জাতিকারা করেন আপনাদের ধারণা নেই। তবে কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে কুম্ভের মানসিক শক্তিটা ইম্পর্টেন্ট। যদি মানসিক শক্তিটা প্রপার রাখতে পারে তাহলে কুম্ভ এগোতে পারবে, যদি মানসিক শক্তিটা প্রপার রাখতে না পারবে তাহলে কিন্তু পজিটিভিটির জায়গা অনেক বেশি তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 মোটামুটি, আমি একেবারে খারাপ বলবো না, বাট পূর্ণাঙ্গ ভালো বলতে পারি না। সাড়ে সাতি চলছিল, মাথায় প্রচুর চাপ, তারপরে আমরা দেখলাম বারবার আপনার এডুকেশনাল লাইফটা ফ্লাকচুয়েট করছিল এবং কোথাও যেন গিয়ে পরিবারকে পূর্ণাঙ্গ সাপোর্ট করতে গিয়ে আপনি নিজের কিছু ক্ষতিও করে ফেলেছেন। কুম্ভর বেসিক্যালি সাপোর্টটা দরকার, ফ্যামিলি লাইফের সাপোর্টটা অত্যন্ত দরকার। 2024-এও আমরা দেখলাম গুরুজনদের হেলথ ইস্যুজের কারণেও আপনি মানসিকভাবে ডিটোরিয়েশন পেয়েছেন, অনেক ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে সমস্যা এসেছে এবং নানাবিধ প্রবলেম একসাথে আসার কারণে প্রবলেমের মাত্রা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেড়েছে। আজকে এটুকু আমি আপনাদের বলি, 2025-এ সাড়ে সাতির তৃতীয় ফেজ শুরু হচ্ছে এবং এই ফেজে আপনার চতুর্থ ভাবে কিন্তু শনির একটা অ্যাসপেক্ট থাকবে, শনির দৃষ্টি থাকবে। নেগেটিভ পজিটিভের থেকে বড় কথা পড়াশোনার ক্ষেত্রে ফোকাসটাকে বেশি রাখতে হবে, টুকটাক প্রবলেম আসলে সেগুলোকে মিনিমাইজ করে চলতে হবে। যারা কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, প্রবেশিকা পরীক্ষা, নতুন এডুকেশন লাভের জন্য, তাদের টাইমিংটা বেটার। আমি কিন্তু আবারও বললাম, কম্পিটিটিভ এক্সামিনেশন মানেই শুধু চাকরির জন্য দেওয়া হয় তা কিন্তু নয়। যারা প্রবেশিকা পরীক্ষা দিচ্ছেন এবং অন্য একটা কলেজে, অন্য একটা অর্গানাইজেশনে পড়ার জন্য আপনি চেষ্টা করছেন, তাদের বেটার হবে। কুম্ভের এমনও আমরা দেখেছি সিনিয়রের থেকে প্রবলেম এসছে গত বছর। আপনার যিনি সুপারভাইজার তিনি আপনার সাথে শত্রুতা করেছেন, আপনার সাথে জটিলতা তৈরি করার চেষ্টা করেছেন। I am not very wrong here. এই জায়গাগুলো একটু হলেও পজিটিভ ইম্প্যাক্ট দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।